ভুল ইনজেকশন দিয়েছে না কিসের কারণে এই অবস্থা? ইনজেকশন দেওয়ার পরে সব অসুস্থ, বাঁচতেছে না। সবই এক অবস্থা, এরা বাঁচতেছে না, আমজালা। এই মুখটা আগলা রাখেন, মুখটা আগলা রাখেন, ওনার মুখ আগলা করে রাখেন। হ্যাঁ?
ইনার ওষুধ আনিছে, ইনার ওষুধ আনিছে।
পিছনে পিছনে শ্বাসকষ্ট।
কি কারণে হয়েছে হতে পারে?
ইনজেকশন দেওয়ার 5-10 মিনিট পরে এরকম।
আমার বাবা মা বললো যে একটা ভুল ইঞ্জেকশন, যাই হোক, একটা ছেলে নার্সটা একটা ছেলে পেশেন্টকে ইঞ্জেকশন দিচ্ছে, দেওয়ার পর থেকেই নাকি এটা শুরু হয়েছে। নিয়ে।
এসে আবার দৌড়ায় চলে গেলাম, যাই উনি একটা ওষুধের নাম লিখে দিল, ওইটা নিয়ে আবার এসে দিলাম। তাতে কমটা এখন কি অবস্থা? এখন বাবা এখন কাঁপতেছে না, কিন্তু গাও প্রচন্ড হিট,
গাও প্রচন্ড হিট হয়ে রয়েছে। অতিরিক্ত পেছনে ওই যেটা হচ্ছিল ওইটা কমে গেছে, কিন্তু এখন গাও হিট হয়ে আছে।
রাত্রে ওষুধ দিয়ে গেছে, ওষুধ দেওয়ার পরের দিন অস্থিরতা হয়ে
ওই ওদিক দিয়ে প্রস্তাব ফোস্তাব করে শুয়ে থাকতে থাকতে ওই যে ওপাশ মাথা করা শুরু হলো, তারপর কোনো কাপড় আনে, তারপরে না 4-5 জন হেল্প করে না, এখন একটু সুস্থ আছে। আমার গায়ে কোনো জ্বর ছিল না, তখন বললাম কি স্যার ম্যাডাম আমাকে একটা থার্মোমিটার দিয়ে মাইপে নেন, একটু মাপলেন না, মাপে দিয়ে চলে গেলেন। দিলে লাগে একটা হিজড়ের মতো একটা ছেলে, চিনি না, ওটা কোনোদিন আমি দেখিনি মনে হয়, ও দিয়ে চলে গেলেন। তারপরে এই সিস্টার দেওয়ার পর মানে 5 মিনিট পরে আমার সব শরীর খাল দিয়ে মনে হচ্ছে উঠে চলে গেলাম। আচ্ছা, ডাক্তার আজ 4টে 5টা দিন পরে গেছি, রিপোর্ট দেখাবো, রিপোর্ট দেখাচ্ছি, কোনো ডাক্তার নাই, কোনো এসে এক ওষুধ দিচ্ছে, কোনো চেঞ্জ নাই ওষুধ।
104।
এটা কতজন মতন রোগী?
এই জায়গায় রুগী আছে মানে 5-7 জন আছে।
মানে এই জায়গায় 500 জন।
প্রথম অবস্থায় নেইনি, হ্যাঁ, আমি 20 মিনিট মতো ওইভাবে ধরে রাখছি, কিন্তু আমি পাইনি।
ইরানের বাগনি কিন্তু এটা ভাই, ইরান ভাইয়ের বাগনি।
মানে আমি ওনাকে 20 মিনিট মতো এরকম ধরে রাখছি, মনে করছি কি যে মনে হয় জ্বর আসছে এই কারণে এরকম হতে পারে।
কেয়ার করে না ওরা,
পরে আমি মানে এরকম দেখি আশেপাশে সবাই বলতেছে তোমার বাড়ির লোকের খবর দাও, এরকম অবস্থা জানাও বিষয়টা।
কেয়ার করে না। ডাক্তার আসলে
পরে আমার ভাইস্তে আছে,
এটাকে ওষুধ দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার
সঙ্গে সঙ্গে, এক সঙ্গে সঙ্গেই আমার আগে দিচ্ছে, আমার আগে হয়েছে, তারপরে সবার দিচ্ছে, সবার হয়েছে।
হ্যাঁ, মানে 5 মিনিট পরেই এই অবস্থা। এর আগে হয়েছে, এর আগে আবার স্বাভাবিক হয়েছে, আর সবাই দৌড়াদৌড়ি মানে প্রত্যেকটা।
এখন আপনি কি কেমন মনে হচ্ছে আপনার এখন?
একটু স্বাভাবিক বা গা ঘামতেছে একটু।
এটা অ্যাডভার্স ড্রাগ রিঅ্যাকশন বা একটা ওষুধের সাইড এফেক্ট প্রায় সব ওষুধেই থাকে। ইভেন একটা প্যারাসিটামলও একটা সাইড এফেক্ট হইতে পারে, সেটা তবে সেটার পার্সেন্টেজটা খুব কম। কিন্তু যেহেতু একটা হসপিটালে একই ওষুধ একই লট থেকে দেওয়ার কারণে বেশ কয়েকজন লোক, 20 জনের মতো এদের একটা রিয়াকশন হয়েছে, কাজেই আমরা এই ব্যাপারে একটাকে একটু জরুরিভাবে নিছি। তো আমার আরএমও খবর দেওয়ার পরে আরএমও কে নিয়ে আমি হসপিটালে চলে আসছি, মেডিসিনের কনসালটেন্ট, ওনাকে নিয়ে আমরা ইন্ডিভিজুয়াল সব রোগীগুলা প্রায় রাউন্ড দিয়েছি। তো আলটিমেটলি যেটা আমাদের কাছে মনে হয়েছে সেটা আসলে কোনো পেশেন্টই ওইরকম খারাপ না, সবারই প্রেশার, পালস এগুলি স্টেবল আছে, রোগীগুলা মোটামুটি ভালো। তবে হ্যাঁ, রিয়াকশন হয়েছে, রিয়াকশনের কতগুলো ক্যাটাগরি আছে, এটার মারাত্মক যেটা আমরা বলি অ্যানাফাইল্যাকটিক শক, ওইরকম কারো হয় নাই, ছোটখাটো রিয়াকশন হয়েছে। রিয়াকশনের জন্য যে ম্যানেজমেন্ট দেওয়া দরকার সেগুলি দেওয়া হয়েছে। তবে ওই একই লট থেকে এতগুলা লোকের রিয়াকশন কেন হইলো এইটা আসলে ইনস্ট্যান্ট বলা যাবে না, তবে ওষুধের কোনো ত্রুটি আছে কিনা ফার্দার এ ব্যাপারে আমরা এ নিয়ে প্রয়োজনে এটা কেমিক্যাল অ্যানালাইসিস বা হয়তো এখানে যদি কোথাও পাঠানো দরকার যে ওষুধের কোনো গঠনগত ত্রুটি বা অন্য কোনো ত্রুটি আছে কিনা সেটা নির্ণয় করে তার বাদ বাকি আপনাদের কাছে সেটার বলা মানে সহজে বলে গ্যাস্ট্রিকের ওষুধ যেটা আমরা বলি পেপটিক আলসার ডিজিজের ওষুধ, প্রোটন পাম্প ইনহিবিটর, এটা সরবরাহ করে এটা ঠিকাদার, স্থানীয় ঠিকাদার ওনারা সরবরাহ করেছেন। প্যান্টোপ্রাজল, হ্যাঁ
মানে এটা কোন ঠিকাদার এটা সরবরাহ করছে, এটা জাস্ট আপনি বলতে পারবেন।
ঠিকাদারের প্রতিষ্ঠান তো প্রতিষ্ঠান
মানে এই ওষুধ যারা আপনাদের সরবরাহ এইটা ওষুধটা অপসনিন কোম্পানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধটা অপসনিন কোম্পানি, কিন্তু এখানকার হ্যাঁ হ্যাঁ, তো আমরা তো মেইনলি যেটা যতদূর জানি যে ধরেন একটা হলো গিয়ে ইডিসিএল যেটা গভর্নমেন্টের প্রতিষ্ঠান, তো আর একটা হলো গিয়ে নন ইডিসিএল যেটা স্থানীয়ভাবে ক্রয় করা হয়।
করেনি, কোনো ঠিকাদার এখানে ডেলিভারি করেছে, এই ঠিকাদার
তো ওনার ঠিকাদারি প্রতিষ্ঠানটার নাম এই মুহূর্তে মনে না হইলেও ঠিকাদারের নাম আজিজুল হক, উনি আমাদের নন ইডিসিএলটা এবছর সরবরাহ করছে এটা।
এখন কি রোগী আপনাদের কন্ট্রোলে আছে?
হ্যাঁ, রোগী আলহামদুলিল্লাহ এখানে ভালো আছে, কোনো রোগী এরকম খারাপ কিছু নাই এখনো, মানে কোনো রিস্কের ভিতরে নাই কোনো রোগী।
মূলত আসলে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এটা।
আমরা সেটাই ধারণা করছি, কারণ সবারই হিস্ট্রি আছে এটা এই প্যান্টিড বা প্যান্টোপ্রাজল পাওয়ার পরে যেহেতু এতগুলা রোগীর রিয়াকশন ঘটছে, সেহেতু আমরা ধরে নিচ্ছি যে এই প্যান্টোপ্রাজল বা ওই প্যান্টিড ওষুধের কারণে এটা ঘটছে।
যদি এটাতে মানে কোনো ফল্ট থেকে থাকে, যদি আপনারা এরকম পান, তাহলে এটা কি ধরনের ব্যবস্থা নেবেন?
তাহলে অবশ্যই আমরা ব্যবস্থা নেব, অবশ্যই আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নেব। হ্যাঁ জি,
কতজন? অসুস্থ হচ্ছে কতজন?
20 জনের মতো।